আমি কি কাফের সেই প্রাক্তন কিনা, একজন জাত রাজনীতিবিদ হতে চলেছে। ঘটনাটা ঘটেছে সেটা কাফি ভাই করেছে, যেটার জন্য আমার ঘর বাড়িকেও কাফি ভাইয়ের মতো জয় বাংলা করে দেওয়া হবে। আমার সর্বশেষ ভিডিওটি ছিল কাফি ভাইকে নিয়ে, যেখানে কাফি ভাইয়ের বর্তমান পরিস্থিতি নিয়ে আমি একটু সমালোচনা করেছি। তো সেখানে এক ভাই কমেন্ট করেছে, পরের দুঃখ দেখে আমি নাকি দুঃখিত হই না, আমার ঘর কেউ জয় বাংলা করে দিলে তখন আমি বুঝবো। আসলে কি ভাই, পরের দুঃখ দেখে আমারও দুঃখ হয়, আমার নিজের দুঃখ দেখেও আমার খুব দুঃখ হয়। দুঃখ হওয়াটাই খুব স্বাভাবিক। কারো যদি ঘর বাড়ি পুড়ে দুঃখ হবে এবং সে গৃহহীন হবে, অবশ্যই এটা দুঃখজনক একটা বিষয়। বিষয়টি আরও বেশি দুঃখজনক এবং কষ্টদায়ক তখন যখন এইটা হয় উদ্দেশ্য প্রণোদিত। শত্রুপক্ষ যখন এই কাজটি করে তখন আসলে নিজের কষ্ট কোথাও রাখার জায়গা নাই। একটা ভিডিওতে কখনোই একটা মানুষের মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করা সম্ভব না। কাফি ভাইয়ের ঘরবাড়ি যে পোড়ানো হয়েছে সেটা যদি তার শত্রুপক্ষ করে থাকে তাহলে অবশ্যই আমি আন্তরিকভাবে দুঃখিত সেই বিষয়টির জন্য। এবং আমি বলবো যে আইন রক্ষাকারী বাহিনী প্রশাসনকে ব্যাপারটা দৃষ্টি প্রদর্শন করার জন্য দ্রুত যেন সেটা তদন্ত করে শত্রুপক্ষকে বের করা হয়। আমি তো আসলে এমন কোনো কথা বলি নাই যেটার জন্য আমার ঘর বাড়িকেও কাফি ভাইয়ের মতো জয় বাংলা করে দেওয়া হবে। আমি আসলে একটা বিষয় নিয়ে একটু সমালোচনা করেছি, যে সমালোচনার টপিকগুলো ছিল আপনাদের কথাই, যারা আপনারা এই বিষয়টাকে নিয়ে মাতামাতি করছিলেন, যেই সমস্ত বাক্যগুলো সেন্টেন্সগুলো আপনারা ব্যবহার করেছেন, আমি জাস্ট সেই কথাগুলোই বলেছি। কোনো কথাই এগুলো আমার কথা না, এগুলো সবই সাধারণ মানুষের কথা। সেগুলোর মধ্যে আসলে কোনটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা তো আসলে আমার দায়িত্ব না বা আপনারও দায়িত্ব না, এগুলো হচ্ছে প্রশাসনের দায়িত্ব সেগুলো খুঁজে বের করার। এবং যখন সত্য উদ্ঘাটন হবে সেগুলো নিয়েও আমরা পজিটিভ সমালোচনাই করব। আরেকটি বিষয় আমি লক্ষ্য করলাম, আমার এই সমালোচনায় মানুষ আমাকে আওয়ামী লীগ ছাত্রলীগের লোক মনে করছে। দেখেন ভাই, যারা আওয়ামী লীগ ছাত্রলীগের লোক আমাকে মনে করেছেন তাদের জন্য এক বালতি সমবেদনা। আমি আওয়ামী লীগেরও লোক না, আমি ছাত্রলীগেরও লোক না, আমি একজন সাধারণ মানুষ। আমি দুই চারটা কথা যদি বলি তাহলে সেটা সাধারণ মানুষের পক্ষেই বলি, বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আওয়ামী লীগেরও না, আমি বিএনপির লোকেও না, আমি জামাতও না, আমি কিছুই না। এই ব্যাপারটা আমি খুব ভালোভাবে ক্লিয়ার করলাম। তো আওয়ামী লীগ সমর্থক লোকদের বা ছাত্রলীগের লোকদের এত খুশি হওয়ার কোনো কারণ নাই। কাফি ভাইকে নিয়ে আমি সমালোচনা করেছি বিধায় আমি ছাত্রলীগ হয়ে গেছি, ব্যাপারটা কিন্তু এরকম না। কাফি ভাইও কিন্তু ছাত্রলীগেরও না, বিএনপিরও ছিল না। কাফি ভাইও একজন সমালোচক, তিনি দেশ, জাতি এবং মানুষের পক্ষে কথা বলেছিলেন এবং সেই ব্যাপারটাকে আমি সাধুবাদ জানাইছি। আমি চেষ্টা করেছি আমার পক্ষ থেকে কাফি ভাইকে সর্বোচ্চ সাপোর্ট করার জন্য। আর যখন ছাত্র আন্দোলন হয় তখন আমার প্রোফাইলে কাফি ভাইকে নিয়ে পোস্ট করা ছিল। কেউ যদি আমার ফেসবুক আইডিটা ভিজিট করেন তাহলে আপনারা দেখতে পাবেন আমি কাফি ভাইকে সাধুবাদ জানিয়েছি সেই সময় যখন জুলাই আগস্টের আন্দোলন চলছিল। সুতরাং আমি কিন্তু কাফি ভাইয়ের শত্রু না। থার্ড টপিক হচ্ছে, আমি বলেছি কিনা যে কাফি ভাই সত্যি সত্যি তার বাড়িতে যে ঘটনাটা ঘটেছে সেটা কাফি ভাই করেছে, এটা কি সত্য কিনা? দেখেন ভাই, আমি একবারও বলি নাই কাফি ভাই এই কাজটা করেছে। সাধারণ মানুষ যেটা মনে করছিল সেই কথাটাকে আমি জাস্ট উত্থাপন করেছি যে এটা মানুষ মনে করছে, এটাও হতে পারে, আবার এটা নাও হতে পারে। আমার ভিডিওর প্রথমে বলেছিলাম যে কাফি ভাই, আপনি তো ভালো করেই জানতেন যে আপনার পেছনে শত্রু লেগেছিল। আমার সেই কথাগুলোকে আপনারা শুনলেন না, আপনারা দেখলেন যে কাফি ভাইয়ের বাড়িতে কাফি ভাই আগুন দিয়েছে, এটা আমি বলেছি না। আসলে এরকম কিছুই কিন্তু আমি বলি নাই। তো আপনার পেছনে অনেক শত্রু ছিল, আপনি ভালো করেই জানতেন জুলাই অগাস্টের পর আপনার শত্রুরা ওত পাইতা ছিল কিভাবে আপনার একটা বাংলা ডলা দেওয়া যায়। শেষে এটাই উল্লেখ করেছিলাম যে কোনটা সত্য আর কোনটা মাস্টারমাইন্ড গেম সেটা সময় আসলে বের করবে। এই মাস্টারমাইন্ড গেমটা কি কাফি ভাই খেলেছে নাকি কাফি ভাইয়ের শত্রুপক্ষরা খেলেছে, সেটাও কিন্তু এই কথার মাধ্যমে প্রকাশ পায়। এটাই প্রকাশ পায় না যে মাস্টারমাইন্ড গেমটা কাফি ভাই খেলেছে। এর পরের টপিক ছিল হাত ধরা কি ভুল হয়ে গেছে। আসলে ভাই, কাফি ভাইয়ের মেয়ে মানুষের হাত ধরা একদমই ভুল হয় নাই। কোনো ভাইয়েরই হাত ধরা খুব ভুল কিছু না। মেয়েরাই ছেলেদের হাত ধরবে, ছেলেরা মেয়েদের হাত ধরবে, এটাই তো স্বাভাবিক। এটা যদি না হতো বরং এটাই অস্বাভাবিক। কিন্তু সেই হাত ধরার একটা উপযুক্ত জায়গা আছে, আমি শুধু এতটুকুই বলেছি। বই মেলায় সেই কাজটা করাটা ঠিক হয়নি। এখন বই মেলায় কি কাপল যায় না, হাত ধরে না, হাত ধরে কসলাকসলি করে না? অবশ্যই করে, কিন্তু সাধারণ পাবলিক করলে সেটা হাইলাইট হয় না। যখন এত পপুলার একজন কন্টেন্ট ক্রিয়েটার কাজটা করবে তখন দেশ এবং জাতি সেটা দেখবে এবং এটা নিয়ে সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। সুতরাং যারা পাবলিক ফিগার তাদেরকে কাজটা একটু বুঝে শুনেই করতে হয়। আমি আপনি ভাই সাধারণ মানুষ, আমরা যাই করি না কেন সেগুলো মানুষ জানবে না, আমাদের থেকে শেখার কিছু নাই। কিন্তু যারা পাবলিক ফিগার হয়ে গেছে তাদের কাছ থেকে দেশ ও জাতির শেখার অনেক কিছু আছে। তো আমরা যারা বইমেলাকে একটু ভালোবাসি, বই পড়তে ভালোবাসি, তাদের কাছে সেই জায়গার পরিবেশ পরিস্থিতি ঠিক রাখাটাও আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যেই পড়ে, যার জন্য এই কথাটা উত্থাপন করা হয়েছে। এরপরে আসি সবথেকে ভাইরাল এবং সমালোচনা হয়েছে যে কথাটা নিয়ে, সেটা হচ্ছে আমি কি কাফি ভাইয়ের সেই প্রাক্তন কিনা। দেখেন ভাই, আমার কথাবার্তায় যদি সেটা প্রকাশ পেয়ে থাকে যে আমি কাফি ভাইয়ের সেই প্রাক্তন অথবা আমি সেই লিজা, তাহলে এটা সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। আমি ভুলটা ভেঙে দিচ্ছি, আমি কাফি ভাইয়ের প্রাক্তন না, আমি একজন সাধারণ মানুষ। আমার নাম শায়লা। আমার প্রোফাইলটাও আপনারা দেখতে পাচ্ছেন, Gossip by Shayla, তার মানে অবশ্যই আমি শায়লা, আমি লিজাও না বা অন্য কেউ না। সুতরাং কাফি ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। কাফি ভাইকে আমি পার্সোনালি চিনি না, কাফি ভাই আমার কোনো ক্ষতি করে নাই, আমিও কাফি ভাইয়ের কোনো ক্ষতি করি নাই। সুতরাং আমাকে কাফি ভাইয়ের প্রাক্তন ভাবার কোনো প্রশ্নই ওঠে না। প্লিজ এই রিউমারটা ছড়াবেন না। রিসেন্টলি কাফি ভাইয়ের কিছু পোস্ট দেখেছি, যেই পোস্টগুলোতে আমার কাছে মনে হচ্ছে যে কাফি ভাই আসলে ভবিষ্যতের একজন জাত রাজনীতিবিদ হতে চলেছেন। জানি না, আমার অ্যাজাম্পশন ভুলও হতে পারে। যদি তিনি রাজনীতিতে না আসেন সেটাও আমরা পজিটিভলি নিব, যদি রাজনীতিতে আসেন তবে সেটাও আমরা পজিটিভলি নিব।
কাফি ভাই 7 দিনের আলটিমেটাম দিয়েছেন। আমি অন্তত বিষয়টা খুব পজিটিভলি নিচ্ছি যে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ খুব পজিটিভ একটা রেজাল্ট আমরা দেখতে পাবো। কাফি ভাইয়ের বাড়িতে কে বা কারা আগুন দিয়েছে, কি উদ্দেশ্য তাদের ছিল, সেটাও আমরা দেখার জন্য অধীর অপেক্ষায় বসে আছি। কাফি ভাইয়ের ইন্টারভিউতে শুধু কাফি ভাইকেই আমরা কথা বলতে দেখেছি। কাফি ভাইয়ের কোনো পরিবারের লোকজনের ইন্টারভিউ আমি অন্তত এখনো দেখি নাই। যদি কেউ দেখে থাকেন, আমাকে প্লিজ সেখানে একটু মেনশন করবেন বা লিঙ্কটা আমাকে একটু শেয়ার করবেন, আমিও দেখতে চাই। আমিও কাফি ভাইয়ের পরিবারের লোকজনের কথাবার্তা একটু শুনতে চাই। তাদের বাড়িতে যে আগুন দেওয়া হয়েছে সেই বিষয়টাতে আসলে তারা কতটুকু এফেক্টেড হয়েছে। কাফি ভাই তো পাবলিক ফিগার, কাফি ভাইয়ের কথা কাফি ভাইয়ের ফ্যান ফলোয়াররা শুনবে, কিন্তু কিছু কিছু ফ্যান ফলোয়ার আছেন যারা তাদের পরিবারের কথাও শুনতে চান। আমিও তাদের মধ্যে একজন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।